হ্যাকাররা তাদের কোনো একটি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলের যত ধরনের তথ্য আছে, ছবি আছে, ভিডিও আছে, এমনকি ভয়েস রেকর্ড আছে, সব কিন্তু হ্যাকাররা খুব সহজেই নিয়ে নিতে পারে। বন্ধুরা, একটা সেটিং অবশ্যই আপনারা ইনেবল করে রাখবেন। যদি আপনারা এই সেটিং ইনেবল করে রাখেন তাহলে হ্যাকারদের যে অ্যাপ্লিকেশনগুলি আছে সেটা অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। চলুন বন্ধুরা, সেই সেটিংটিকে আমি দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর একটু নিচে আসবেন, দেখবেন লেখা থাকবে ডিভাইস কেয়ার। এখান থেকে আপনার ডিভাইস কেয়ার নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পর দেখবেন লেখা থাকবে অ্যাপ প্রোটেকশন, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা আপনারা কী করবেন, টার্ন অন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে একটা ফোনটা একবার স্ক্যান দিয়ে দেবেন। আমি যেহেতু স্ক্যান দিব না তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা স্ক্যান দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে উপরে দেখবেন এখানে একটা 3 ডট বাটন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ প্রোটেকশন সেটিং, এখানে গিয়ে এটা আপনারা ভালো করে একবার চেক করে দিবেন। যদি এখানে আপনাদের স্টপ থাকে এটা ইনেবল করে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে উপরে দেখবেন এখানে একটা প্রোফাইল আইকন আছে আপনাদের, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, দেখবেন লেখা থাকবে প্লে প্রোটেক্ট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এটা টার্ন অন, এটাও অন করে দিবেন। তারপর আপনার মোবাইলটি অটোমেটিকভাবে স্ক্যান নেওয়া শুরু করে দিবে। তারপরে স্ক্যান নেওয়া অবস্থায় আপনি উপরে দেখবেন এখানে একটা সেটিং বাটন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা ইনেবল করে দিবেন, ঠিক আছে। যদি এরকমভাবে স্টপ থাকে এটা আপনারা স্টপ থাকে এটা আপনারা ইনেবল করে দেবেন, ঠিক আছে। কাজটি শেষ। এখন থেকে হ্যাকারদের যে অ্যাপসগুলি যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে সেটা কিন্তু অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। এমনকি যদি আপনারা নতুন কোনো অ্যাপস, যদি হ্যাকারদের নতুন কোনো অ্যাপ যদি ইনস্টল করতে যান, সেটা যদি কোনো হ্যাকারদের থাকে সেটা অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে, ইনস্টল নিবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।